হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে শ্রম আদালত সিলেটে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এটি শ্রম আদালত সিলেটে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যারা এখানে আবেদন করবেন তারা ডিটেলস দেখতে পারেন, আমরা ভিডিওতে ডিটেলস দিয়ে দিয়েছি কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে ক্রমিক নাম্বার 1-এ আছে এখানে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, বেতন 11,000 থেকে 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে স্যাটলিপি ও কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে এবং প্রতি মিনিটে ইংরেজিতে 100 এবং বাংলাতে 80 শব্দ গতি থাকতে হবে। 2. হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার একজন, ন্যূনতম বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ। 3. বেঞ্চ সহকারী একজন, উচ্চ মাধ্যমিক সমমান সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। 4. অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ইংরেজি প্রতি মিনিটে গতি 35 এবং বাংলাতে 30 শব্দ থাকতে হবে। প্রসেস সার্ভার একজন, কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে সভাপতি শ্রম আদালত সিলেট বরাবর আবেদন করতে হবে। আবেদনে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্মস্থান এবং 31/12/2020 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার কন্যা এবং নাতি নাতনির ক্ষেত্রে 32 বছর শিথিলযোগ্য। এই আবেদনপত্র আগামী 31 ডিসেম্বর 2020 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ে শ্রম আদালত সিলেট কার্যালয়ে পৌঁছাতে হবে। এটি পরীক্ষা ফি বাবদ প্রসেস সার্ভার পদের জন্য 50 টাকা, পোস্টাল অর্ডার সভাপতি নিয়োগ বাছাই সংক্রান্ত কমিটি সিলেট বরাবর আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অন্যান্য সকল পদের জন্য 100 টাকা পে অর্ডার বা পোস্টাল অর্ডার করে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ত্রুটিবৃত্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।
মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম, নিজ নিজ জেলা স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। এই ছিল আজকের সিলেট জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর পেতে চান, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।